আসসালামু আলাইকুম। HOUSE COSTING BD আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রতিনিয়তই আপনাদেরকে দেশের বাজারে নির্মাণ সামগ্রীর বাজার দর সম্পর্কে অবহিত করে থাকি। যদিও বা সবসময় আমি অডিওতে আপনাদেরকে এই বিষয়গুলো ইনফর্ম করি, তবে খুব শীঘ্রই আমি চেষ্টা করব ভিডিওতে আপনাদেরকে সরাসরি রড এবং সিমেন্টের যে বাজার দর তা সম্পর্কে অবহিত করার জন্য। যারা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে রডের দাম আবারও বাড়ছে। অলরেডি সবগুলো কোম্পানির 500 1000 টাকা, 500 থেকে 1000 টাকা দাম বেড়েছে। এটার মূল কারণ হচ্ছে ডলার সংকট। দেশের বাজারে ডলারের মূল্য বৃদ্ধি করেছে সরকার। আপনারা জানেন যে সরকার 60 টাকা করে ডলারের দাম বাড়িয়েছে, বাজারের দাম আরও বেশি। কাঁচামাল যেহেতু আমদানি করতে হয়, যার কারণে কোম্পানিরা ডলারের দাম বৃদ্ধি হওয়ার কারণে কাঁচামালের মূল্য বৃদ্ধি হয়েছে। এ কারণে কোম্পানিরা ডলারের মূল্য বৃদ্ধির কারণে রড এবং সিমেন্টের দাম বাড়াচ্ছে। ইতিমধ্যে রড এবং সিমেন্টের দাম, রডের দাম 500 টাকা করে সবগুলো কোম্পানির 500 1000 টাকা করে বেড়েছে। আজ আপনাদেরকে জানিয়ে দিব দেশের বাজারে যেসব রডগুলো রয়েছে, রড কোম্পানিগুলো রয়েছে, তাদের বর্তমান মার্কেট প্রাইস সম্পর্কে বা খুচরা বাজারে দাম সম্পর্কে জানাচ্ছি। প্রথমে জানাচ্ছি কদমতলী স্টিল বা KSML সম্পর্কে। কদমতলী স্টিলের আজকে খুচরা বাজার মূল্য ছিল 88,500 টাকা। সাধারণত রডের মূল্য 500 থেকে 1000 টাকা এলাকা ভেদে কম বা বেশি হতে পারে। তারপরে রয়েছে মুনতাহা স্টিল। মুনতাহা স্টিলের আজকে খুচরা বাজার মূল্য হচ্ছে 89,000 টাকা। 89,000 টাকায় মুনতাহা স্টিল আপনারা কিনতে পারবেন। তারপরে রয়েছে ZSRM বা জহির স্টিল। 89,000 টাকায় জহির স্টিল আপনারা খুচরা বাজারে কিনতে পারবেন। তারপরে রয়েছে জুলফিকার স্টিল। জুলফিকার স্টিলের খুচরা বাজার মূল্য হচ্ছে 89,000 টাকা। 89,000 টাকা খুচরা মূল্য আপনারা জুলফিকার স্টিল বাজার থেকে কিনতে পারবেন। তারপরে রয়েছে SSRM, যেটা শাহরিয়ার স্টিল। শাহরিয়ার স্টিলের খুচরা বাজার মূল্য হচ্ছে 89,000 টাকা, যেটা গত সপ্তাহে আরও 500 টাকা কম ছিল। তারপরে রয়েছে ASRM। ASRM আজকে খুচরা বাজারে 87,500 টাকা খুচরা মূল্যে বিক্রি হয়েছে দোকানে। ASRM এর পরে রয়েছে শীতলপুর স্টিল। আপনারা জানেন শীতলপুর স্টিল প্রায় বন্ধ হয়ে যায়, আবার চালু করে, এরকম একটা অবস্থা। তারা আজকে খুচরা বাজার মূল্য ছিল 89,000 টাকা, যেটা চিটাগাংয়ের মিল। তারপরে রয়েছে CSRM। CSRM আজকে খুচরা বাজার মূল্য ছিল 90,000 টাকা। 90,000 টাকায় খুচরা মূল্যে আপনারা দোকান থেকে CSRM rod ক্রয় করতে পারবেন। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত। আনোয়ার ইস্পাতের খুচরা বাজার মূল্য হচ্ছে 92,000 টাকা। 92,000 টাকা খুচরা বাজার থেকে আপনারা আনোয়ার ইস্পাত ক্রয় করতে পারবেন। এলাকা ভেদে 500 থেকে 1000 টাকা কম বা বেশি হতে পারে রডের মূল্য, আমি আগেই জানিয়েছি। তারপরে রয়েছে গোল্ডেন ইস্পাত। গোল্ডেন ইস্পাতের খুচরা বাজার মূল্য হচ্ছে 90,000 টাকা। এই রেটগুলো খুচরা দোকান থেকে আপনারা এই রেটে কিনতে পারবেন। তারপরে রয়েছে HM still.
তারা 89,000 টাকা খুচরা মূল্যে বিক্রি করছে। তারপর হচ্ছে আকিজ ইস্পাত। আকিজ ইস্পাতের খুচরা বাজার মূল্য হচ্ছে 90,000 টাকা। কিছু কিছু এলাকায় আকিজ ইস্পাত আর একটু কম দামেও পাওয়া যাচ্ছে। তারপরে রয়েছে php ispat. দেশের জনপ্রিয় এই ব্র্যান্ডটি 91,000 টাকা খুচরা মূল্যে আজকে বাজারে বিক্রি হচ্ছে। এর রেটটি খুচরা মূল্য, দোকান থেকে কাস্টমাররা এ রেটে কিনবে অথবা এ রেট সে 500 থেকে 1000 টাকা কম বা বেশি রেটে কিনবে। তারপরে রয়েছে রহিম স্টিল। রহিম স্টিলের খুচরা মূল্য হচ্ছে 91,000 টাকা। রহিম স্টিল ঢাকার খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। তারপরে রয়েছে ksrm, কবির গ্রুপের এই ব্র্যান্ডটির আজকে খুচরা বাজার মূল্য হচ্ছে 92,500 টাকা। ksrm এর পরে রয়েছে ঢাকার সালাম স্টিল। সালাম স্টিল দুটো ব্র্যান্ড, একটা হলো সালাম স্টিল আর একটা হলো সালাম স্টিল থার্মেক্স, যার মূল্য হলো 91,000 টাকা। সালাম স্টিল এবং থার্মেক্সের মূল্য হলো 91,500 টাকা খুচরা মূল্য। তারপরে রয়েছে জিপিএস ইস্পাত। জিপিএস ইস্পাত আজকে খুচরা মূল্য হলো 92,500 টাকা। খুচরা বাজারে 92,500 টাকায় জিপিএস ইস্পাত ক্রয় করতে পারবেন। তারপরে রয়েছে আবুল খায়ের স্টিল। আবুল খায়ের স্টিলের খুচরা বাজার মূল্য হচ্ছে 92,500 টাকা। তারা গতকালকে 500 টাকা রেট বাড়িয়েছে। তারপরে রয়েছে BSRM। BSRM আজ গতকালকে 200 টাকা রেট বাড়িয়েছে। বাড়ার পর তাদের 94,000 টাকা খুচরা মূল্যে বিক্রি হয়। কিছু কিছু এলাকায় আরও 500 টাকা বেশি রেটে বিক্রি হয়, আবার কিছু কিছু এলাকায় আরও 500 কম রেটে বিক্রি হয়। প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি প্রতিনিয়তই চেষ্টা করব আপডেট বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এবং যারা বাড়ি করবেন তাদের জন্য জানাচ্ছি যে রডের মূল্য এই সপ্তাহে হয়তোবা আরও 500 থেকে 1000 টাকা বাড়বে, যেটা কিছুদিন হয়তো স্থির থাকবে। তারপরে আপনাদেরকে আবার পুনরায় বাজার দর সম্পর্কে জানাবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।